ঘুম থেকে মাত্র উঠলাম, আজকে তো আমার রেজাল্ট দিবে। ফেল করলে তো আব্বু আম্মু আমাকে মেরে ফেলবে। কিরে, মাত্র ঘুম থেকে উঠছস না? আজকে না তো রেজাল্ট দিবে, রেজাল্ট কখন দিবে? আব্বু, রেজাল্ট দিবে 12টা 12-তে। এই ঘড়িতে 12টা 12 বাজে, রেজাল্ট তাড়াতাড়ি চেক কর। আব্বু আম্মু, রেজাল্ট তো আসছে। Roll number, registration number. কিরে, তোর এত সময় লাগতেছে কেন? তাড়াতাড়ি চেক কর, আমি আবার রান্না করতে যাব। ইয়েস, আমি শিওর তুই ফেল করছস। না আব্বু, আমি ফেল করি নাই, আমি পাস করছি। কি, তুই পাস করে ফেলছস? কত আশা ছিল, কত ভরসা ছিল, ছেলেটাকে নিজ হাতে ইচ্ছা মতো মারবো, আর ছেলেটা পাস করে ফেললো। কি, তুই পাস করে ফেলছস? আমার ইচ্ছা ছিল এই হাতের ঝাড়ুটা দিয়ে তোকে ইচ্ছা মতো মারবো, আমার আশা আর পূরণ হইল না। ওদের কত বড় শখ আমাকে ইচ্ছা মতো মারবে, আর আমি তো পাস করে ফেলছি।